হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি। আমি একটা দোকানে আছি আর কি। আসলে এই দোকানটা কোথায়? এই দোকানটা হচ্ছে কেরানীপাড়া চৌরাস্তা মোড়, রংপুর সদরে আর কি। আমার প্রিয় ভাই সৈকত ভাই, এনার বাসা গোবিন্দগঞ্জে, এখানে থাকে। আমি সেই গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে এখানে ভাইয়ের কাছে আসছি একটা আইপিএস নেওয়ার জন্য, ঠিক আছে? আমি অনলাইনে কাজ করি, তো এই জন্য বাসায় কারেন্টের সমস্যা, একটা আইপিএস নেওয়ার জন্য আসলাম। তো ভাই আমাকে ভালো একটা আইপিএস দেখাবেন, যেটা ভালো তো একটু ব্যাকআপ পাই কারেন্ট গেলে।
তুমি লুমিনাস এটা নাও, এটা তোমার জন্য খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিব ভাই, এই জন্য ভাইয়ের কাছে চলে আসলাম সেই গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে, অনেক দূরে কিন্তু সেই রংপুরে চলে আসছি, ঠিক আছে? হ্যাঁ আপনারা দেখেন এখানে আরো অনেক কিছু আছে, আপনারা চাইলে এখানে আসতে পারবেন।
সিসিটিভি ক্যামেরা,
সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে আরো যাবতীয় ফ্যান, সোলার আইটেম অনেক কিছু রয়েছে এখানে, ঠিক আছে বন্ধুরা?
সোলার আইপিএস,
তোমরা চলে আসবে অবশ্যই। আমি সে চলে আসছি কোথা থেকে? গাইবান্ধা থেকে। কিন্তু চাইলে কিন্তু আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
কুরিয়ারের কুরিয়ারের সারা বাংলাদেশে ডেলিভারি।
কুরিয়ারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।